বাচ্চা হওয়ার যন্ত্রণায় হসপিটালে বসে যখন আমি চিৎকার করে কাঁদছিলাম, ঠিক তখন ডাক্তার এসে বলল রোগীকে সিজার করতে হবে, না হলে নর্মাল ডেলিভারি হবে না। এই কথা বলে ডাক্তার চলে গেলেন। ঠিক তখন আমার শাশুড়ি বলল, ঢং কইরো না বৌমা, আমরাও বাচ্চা জন্ম দিছি, আমার পাঁচটা বাচ্চা আমি এমনিতেই জন্ম দিছি, বাচ্চা জন্ম দেওয়ার পরে তারপরে সংসারের যে কত কাজ করছি, আর এখন ঢং শুরু করে দিছো, তোমাকে আমি সিজার কোনোভাবেই করব না। এ কথা বলে সে আমার স্বামীকে ফোন দিল। তারপর ফোনটা আমার কানের কাছে দিল। ওই পাশ থেকে আমার স্বামী ততক্ষণে বলে উঠল, কি রে ঢং করিস, বাচ্চা মনে হয় পৃথিবীতে তুই প্রথম জন্ম দিতেছিস, এইসব ঢং বাদ দিয়ে মা যা বলে তাই শোন, আর সিজারের টাকা কি তোর বাবা দিবে? এই কথা বলার পর আমি তাকে কি বলবো বুঝতে না পেরে ফোনটা কেটে দিলাম। তখন আমি বুঝতেছিলাম না আসলে বাচ্চা জন্ম দেওয়ার ব্যথা বেশি নাকি স্বামীর কথার আঘাত বেশি। তার কিছুক্ষণ পর আমার বাবা আমার পাশে এসে দাঁড়ালো। আমার শাশুড়ি মা এসে আমার বাবাকে বলল, দেখেন বিয়াই দেখেন, আপনার মেয়ের ঢং দেখেন, মনে হয় পৃথিবীতে সে একাই বাচ্চা জন্ম দিতেছে, আমরা মনে হয় বাচ্চা হওয়াই নাই। এ কথা বলার পর আমার বাবা কিছু বলল না। তারপর আমার শাশুড়ি তার ছেলের সাথে কথা বলতে বলতে দূরে সরে গেলেন। ঠিক তখনই আমার বাবা আমার মাথায় হাত দিয়ে বললেন, জানি রে মা, তোর অনেক কষ্ট হইতেছে, কিন্তু মা আমার কিছুই করার নাই, আমার কাছে যদি এতগুলো টাকা থাকতো আমি ঠিকই তোকে সিজারের টাকা দিতাম। তখন আমি আমার বাবাকে বুঝিয়ে বললাম, না বাবা থাক, লাগবে না। আর আমার বাবা দিবেই বা কোত্থেকে, আমার বাবা সামান্য দারোয়ানের একটা চাকরি করে, তাছাড়া যে টাকা সে বেতন পায় তা দিয়ে আমাদের সংসার চলে। আমার আরো ছোট দুইটা বোন আছে, তাই আমার বাবারও তেমন কোনো সামর্থ্য নাই। তার কিছুক্ষণ পরেই আমার শাশুড়ি এসে বলেন, বৌমা নর্মালি চেষ্টা করো, আমার ছেলে সিজার করতে না করছে। ঠিক তখনই ডাক্তার এসে বলেন যে এবার যদি আপনারা সিজার না করেন তবে আপনার নামে আর আপনার ছেলের নামে হসপিটাল থেকে মামলা করা হবে। এ কথা শুনে আমার শাশুড়ি ঘাবড়ে যান আর আমার স্বামীকে ফোনে কি যেন বলেন। তার কিছুক্ষণ পর আমার শাশুড়ি এসে ডাক্তারকে সিজার করার কথা বলেন। তারপর আমার সিজার হয়। আমি পুরা সাত দিন হসপিটালে ভর্তি ছিলাম। এই সাত দিনে আমার স্বামী আমার একবারও খোঁজ নেয়নি, কিন্তু আমার শাশুড়ির সাথে কিছুক্ষণ পর পর কথা বলেছে। সাত দিন পর আমার শাশুড়ি আমাকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসেন, কিন্তু বাসায় নিয়ে আসার পর আমার সাথে তিনি আরো বেশি খারাপ আচরণ করতে থাকলেন। তিনি সংসারের সমস্ত কাজ আমাকে দিয়ে করাতেন। যেখানে চল্লিশ দিনের আগে একজন সিজারের রোগী ভালোভাবে হাঁটতেই পারে না, সেখানে আমাকে দিয়ে সমস্ত কাজ করাতেন। আমি এতে অনেক কষ্ট পেতাম, অনেক কষ্ট হতো, কিন্তু তবুও কিছু বলতাম না। এর মধ্যে আমার স্বামী আমার সাথে ফোনে কথা বলতেন না, শুধু তার মার সাথেই কথা বলতেন। এর মধ্যে আমার ডাক্তারের চেক আপের জন্য আমার স্বামীর কাছে ফোন দিয়ে কিছু টাকা চাইলাম। আমার স্বামী আমাকে অকথ্য ভাষায় গালাগালি শুরু করলেন আর বললেন আমি যেন তাকে কোনো ফোন না দেই, সে আমাকে কোনো টাকা পয়সা দিতে পারবেন না। তারপর আমি আমার শাশুড়ির কাছে যে বললাম, মা আমার তো কিছু টাকা লাগবে, আমি ডাক্তার দেখাতে যাব। আমার শাশুড়ি উঠে বললেন, আগেই বলছিলাম না সিজার করতে না, নর্মালে বাচ্চা হওয়াইতে, এখন কয়দিন পর পর ডাক্তারের কাছে যাবা, আর আমি টাকা কোথায় পাবো, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। তখন আমার এত বেশি খারাপ লাগছিল, আর আমার যেহেতু ডাক্তারও দেখাতে হবে। তারপর আমি আমার বাবাকে ফোন দিলাম। বাবাকে ফোন দিয়ে বললাম, বাবা আমার কিছু টাকা লাগবে, আমি ডাক্তার দেখাবো। আমার বাবা বললেন কত টাকা? আমি বললাম এই তিন চার হাজার। আমার বাবা ম্যানেজ করে আমাকে তিন চার হাজার টাকা পাঠালেন। আমি ডাক্তার দেখালাম।
এভাবেই দেখতে দেখতে অবহেলায় কেটে গেল ছয় মাস। ছয় মাস পর জানতে পারি আমার স্বামী বাড়িতে আসছেন। আমার স্বামী একজন সৌদি প্রবাসী। আমার স্বামী দেশে আসছে এই কথা শুনে আমি অনেক বেশি খুশি হই, কিন্তু এটা ভেবেও কষ্ট পাই যে আমার এত বড় একটা বিপদে যে মানুষটা পাশেই ছিল না, আমার সাথে কথা বলেনি, সে দেশে এসেই বা আমার সাথে আর কেমন ব্যবহার করবে। যাই হোক, আমার স্বামী ছয় মাস পরে বাড়িতে আসে। সে বাড়িতে আসার পর তার ব্যাগটা তার মায়ের হাতে দেয় আর সে একটা অন্য রুমে চলে যায়। সে সবার সাথেই ভালোভাবে কথা বলছিল, কিন্তু আমার বাচ্চাটাকে সে একবারের জন্য কোলে নেয়নি। আমি অনেক বেশি কষ্ট পেয়েছি। আমার স্বামীকে জড়িয়ে ধরে আমার কাঁদতে ইচ্ছা করছিল, কিন্তু কেন যেন আবার ঘৃণাও হচ্ছিল। সে একবারের জন্য আমার ছেলেটাকে কোলে নেয়নি, আমার ছেলেটার মুখ পর্যন্তও দেখেনি। আমি তাকে আমার বাচ্চাটাকে কোলে দিতে গেলে সে বলে, আগেই বলছিলাম না যে ওষুধ খেয়ে বাচ্চা মেরে ফেল, কেন রাখলি এই বাচ্চা, তোর এই বাচ্চার এখন ভরণ পোষণ কে দিবে? তো তার এই কথা যেন আমার বুকের ভিতর তীরের মতো যে লাগলো। আমি তাকে বললাম, তুমি এসব কি বলছো, এটা তো তোমারই বাচ্চা আর আমি তোমার বউ। সে বলল সে আমাকে ডিভোর্স দিবে, সে আমাকে চায় না। আমি তার অনেক হাতে পায়ে ধরে কান্না করি যে তুমি কেন আমার সাথে এমন করছো। সে আমাকে কিছুই বলল না। অথচ এই মানুষটার সাথে তিন বছর আমার সম্পর্ক ছিল আর দুই বছর আমার বিয়ের বয়স। মোট পাঁচ বছরে একটা মানুষ এতটা পরিবর্তন হয়ে গেল, এতটা অপছন্দ হয়ে গেলাম তার আমি। সে দেশে আসার পর আমার সাথে এক রুমে ঘুমাতো না, সে অন্য রুমে ঘুমাতো। কিন্তু আমি মাঝরাতে কিছু একটা শব্দ পেতাম, কেউ কথা বলছে। তারপর একদিন নোটিস করলাম যে আমার স্বামী কারোর সাথে ফোনে কথা বলছে। আমার বুঝতে বাকি রইল না এত রাতে সে কার সাথে কথা বলতে পারে। তারপর থেকে আমি আমার স্বামীকে সন্দেহ করা শুরু করি। এসব যেন আমার মাথা থেকে যাচ্ছিলই না। একদিন দুপুরবেলা আমার স্বামী গোসল করতে গেলে আমি তার ফোনটা হাতে নেই। তার ফোনটা হাতে নিয়ে যা দেখি আমার যেন বিশ্বাসই হচ্ছিল না। আমি কিভাবে বিশ্বাস করব যেই মানুষটা আমাকে একসময় এত ভালোবাসতো, আমি যাকে এত ভালোবাসি, সেই মানুষটা কিনা আমার সাথে এমনটা করতে পারে। আমার পার তলা থেকে মাটি সরে যাচ্ছিল। সে একটা অন্য নারীর সাথে সম্পর্কে জড়িয়েছে, দেড় বছর ধরে তাদের সম্পর্ক। আমি বিশ্বাসই করতে পারছিলাম না আমার চোখকে। আমার স্বামী গোসলখানা থেকে বের হয়ে দেখে তার ফোন আমার হাতে। সে আমাকে অনেক মারে সেই দিন, কেন তার ফোন ধরেছি। আমি তাকে কিচ্ছু বলিনি, শুধু তার দুই পায়ে ধরে বলেছিলাম যে কেন করলে আমার সাথে এমন। আমার স্বামী আমাকে লাথি দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলল যে তোমাকে আর রাখবো না, তোমাকে আমি আজই ডিভোর্স দিব। এই কথা বলে সে বাইরে চলে গেল। আর এইদিকে বাড়িতে আমার শাশুড়িও আমার সাথে বিভিন্ন ধরনের কথা বলা শুরু করলো। সে বলতে লাগলো যে তার ছেলে দেশে আসার পর নাকি আমি তাকে শান্তি দিচ্ছি না, যার কারণে আমার স্বামী আমার থেকে আলাদা ঘুমায়। আমার স্বামী এই কারণে আমাকে সহ্য করতে পারছে না। স্ত্রীর কাছে যদি স্বামী শান্তি না পায় তবে সেই স্ত্রী দিয়ে কি করবে, এমন বিভিন্ন ধরনের কথা আমার শাশুড়ি আমাকে বলতে লাগলো। কিন্তু আমি আমার শাশুড়িকে কোনোভাবেই বোঝাতে পারলাম না যে তার ছেলে কি করছে। দুই দিন হয়েছে আমার স্বামী বাড়িতে ফেরেনি। আমি তাকে অনেকবার ফোন দেওয়ার চেষ্টা করেছি, তাকে ফোনে পাইনি, তার ফোন বন্ধ। আমার শাশুড়িও অনেক চেষ্টা করেছে, অনেক আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিয়েছে, কিন্তু কোথাও যায়নি।
দুই দিন পর হঠাৎ দেখি আমার স্বামী একটা মেয়েকে সাথে নিয়ে বাড়িতে আসে। প্রথমে কিছু বুঝতে না পারলেও পরবর্তীতে বুঝে ফেলি যে এটা আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী, সে বিয়ে করে এনেছে। যে মেয়ের সাথে তার দেড় বছরের সম্পর্ক ছিল সেই মেয়েকেই সে বিয়ে করে এনেছে। সে তার বউকে আমার সামনে এনে দাঁড় করিয়ে একটা কাগজ আমাকে হাতে দিল, বলল এবার তোমার ছুটি। আমি কাগজটা হাতে নিয়ে কাগজের চোখ বোলাতেই দেখি ডিভোর্স পেপার। আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে। আমি যেন আমার নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না।